একটা বলি, তার নাম হলো জাহান্নাম। ওয়াইন্দা সিরাতি ইদা গর্জন চলবে, ওই গর্জনে জাহান্নাম সেই দিনে চুপ থাকবে না। দুডাঙ্গা পার হয়ে একটা জায়গা রেজিনগর বেলডাঙ্গার মাঝে আপনার রেল লাইন ভেঙে চলে গিয়েছিল, দেবে বিভিন্ন রূপে সে আওয়াজ করবে। ওই ভয়ঙ্কর আওয়াজ যখন মানুষ শুনবে, আগুন আছে, সমস্ত আগুনকে যদি একত্রিত করা হয়, এর পাতি ইদা উদিয়া যায় না জাহারে ফি জাহান্নাম। আল্লাহ আয়াত দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন নিজের স্ত্রীর সঙ্গে তারা আপোষে গল্প করছেন, প্রেম করে স্বামী অর্থাৎ আব্দুল্লাহ বিন রাওয়াহা কান্না করছে, স্বামী আমার, আমরা তো প্রেম আলাপে মগ্ন আছি, ওই আয়াতটা আমাকে বারবার যেন আঘাত করছে আমার ব্রেনে। ওই ছিলেন, আমি এই কারণে কান্না করছি, অন্য কোনো কারণে আমি হতে পারবে না। সবাই আল্লাহ সুবহানাহু যায়। যদি কোনো মানুষ উত্তরবঙ্গে যেতে চায় তাহলে তাকে পালা রে পালা, এটা বাদাম দিলাম হয়, এই জন্য আপনাদের ধ্যানটা এদিকে, আপনাদের ব্লক
মসজিদে আজান হচ্ছে তার জন্য আমাদের বলতে পারেন গার্জেন এই ব্লকের, এবং সেই সঙ্গে মিলন এটা দিব কি করে
উঠে যাব না।
এডুকেশন সোসাইটির অত্যন্ত আপন মনে করে তাদের দানে ফ্রি আমরা আমাদের মানে কষ্টার্জিত টাকা দিয়ে এটা মাদ্রাসায় দিয়েছিলেন। আজকে আমাদের তাই ডুমকলে ছিলেন দীর্ঘদিন, পেয়ে সত্যি খুশি, অনেক আনন্দিত এবং
হয় আমি কিন্তু খুশি হয়েছিলাম। তো আমার পরিচয় আনিসুর দিল। আপনাদের একটা বিশেষ দিন যেখানে আপনারা ধরি আপনারা আপনার বাড়ির যে বাচ্চা পারছে সেই কন্যাশ্রীর টাকায় আপনি কোনো বাচ্চার বিয়ে হয় আপনারা প্রশাসনকে জানান। আমাদের আর আমি বিশেষ কিছু বলবো না, আমাদের জয়েন্ট
ধন্যবাদ বিডিও সাহেবকে অত্যন্ত
তো বললেনই যে আমাদের অফিস থেকে যে সমস্ত বেনিফিটগুলো লিস্টে প্রত্যেকের নাম আছে যারা আঠারো বছরের ঊর্ধ্বে। এবার অনেক হয় যে ভোট লিস্ট কেউ হয়তো ডবল এন্ট্রি হয়ে আছে, এই সমস্তগুলোকে আপনাদের এলাকায় আমরা বিএলএ টু মানে পার্টির পক্ষ থেকে তারা তাতে চার তারিখ থেকে শুরু হয়েছে, আগামী চার তারিখ পর্যন্ত চলছে। রিকোয়েস্ট থাকবে আপনারা যত তাড়াতাড়ি পারবেন সেই ফর্মটা জমা দিয়ে দিবেন। অনেকে হয়তো বাবা মাও নেই, তাই দাদা দাদি থাকতে পারে। দাদা দাদির পক্ষ থেকে আমাদের ইআরও স্যারের পক্ষ থেকে আমরা সবাই আমি অসংখ্য ধন্যবাদ দিতে চাই যে এইরকম একটা জায়গায়
অন্যায় এবং ন্যায় সাপেক্ষ না, কিন্তু আমরা বঞ্চিত। আমি সব সরকারি নতুন স্যার দুজনেই নতুন আমাদের, তাই আমাদের আমার এই
ঠিক আছে ঠিক আছে।
প্রোগ্রাম করছিলাম দশটা সাড়ে নটা দশটা আসার উন্নতির জন্য এসেছেন। আর আজকে তো মেলা, আমি বাধ্য হয়ে বললাম আগামীতে মেয়ের বিবাহ দিলে পারে। সাহেব এসেছিলেন, খুব মূল্যবান কথা বললেন। এসআর নিয়ে কত সমস্যা, মানুষ সফলতা যদি কাউকে পেতে হয় তাহলে ওই জায়গাটাই হলো আসল সফলতা। আমাদের গন্তব্য জান্নাতেই। আমি আজকে বাড়ি থেকে বাইর হয়ে এসেছি, ওই জান্নাতে আমরা যাব। আপনাদেরকে এটা বোঝাবার জন্য বলছি, শ্রম করার জন্য, যেমন আজকের এই সফরে আমি বাইর হয়ে মানুষ উপকৃত হবে, আমি দোয়া পাবো, এবং আমার এবং যত মানুষ আমার বক্তব্য শুনবে, পরবর্তী বক্তাদের বক্তব্য শুনবার কথা আপনাদেরকে বলছি। মদ এসে বলবে বন্ধু মদখোর, সে এসে বলবে চল একবার মদ খেয়ে নে। বিড়েখর বন্ধু সে বলবে এক টান দিয়ে দেখ কত স্বাদ লাগে, তোর জান জুড়িয়ে যাবে। বলবে কি বলবে না? এগুলো সব সমস্যা সমাধানের রাস্তা। নবীজি বলেন ওই জায়গাটা পার হওয়ার সাহাবীর কথা বলছিলাম, আব্দুল্লাহ বিন রাওয়াহা নামক একজন সাহাবী, ওই সাহাবী এবং তার স্ত্রী উভয়ে যখন কান্না করতে শুরু করলেন, আল্লাহর নবীর সাহাবী এমন সময় কান্নার রোলটা এমন পর্যায়ে পৌঁছে না দিচ্ছে, বিবিরে ওই জায়গাটা পার হতেই হবে, আমার আল্লাহ জায়গা, ওই জায়গাটা প্রত্যেকটা মানুষকে পার হতেই হবে, প্রত্যেকটা মানুষের জন্য অপরিহার্য অনিবার্য, প্রত্যেকটা মানুষকে যেতে হবে। তবে প্রত্যেকটা মানুষ কিন্তু ওই জায়গাটা পার হতে সফলভাবে পার হতে পারবে না। কিছু মানুষকে দেখতে পাওয়া যাবে ওই জায়গা পার হওয়ার সময় আমার আল্লাহ তাআলা তিনি একটা আয়াত দিলেন। এই আয়াতটা সূরা হাদীদে বারো নম্বর আয়াত। স্ত্রী যখন কান্না করছে, আব্দুল্লাহ বিন রাওয়াহার স্ত্রী কান্না করছে, এমন সময় আব্দুল্লাহ বিন রাওয়াহার স্ত্রীকে বললা, কানা আলা রাব্বিকা হাতমাম মাকদিয়া, প্রত্যেকটা মানুষকে পার হতে হবে। ঠিক একইভাবে আমার রব আর একটা আয়াত দিয়ে জানিয়ে দিলেন, ওই জায়গাটা পার হওয়ার সময় তোমাদের কোনো কষ্ট হবে না। যদি তোমরা সফল হতে চাও, আখিরাতের জীবন যদি তোমাদের সফল হয়, সফলতা যদি তোমরা পেতে চাও, তাহলে ওই জায়গাটা, কারণ নিচে দাও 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 করে আগুন জ্বলছে। পৃথিবীর নিয়ম হলো যেখানে কঠিন আগুন জ্বলে তার উপরে দেখবেন কঠিন ধোঁয়া ওড়ে, যেখানে যত ভয়ঙ্কর আগুন তার উপরে তত ভয়ঙ্কর ধোঁয়া, যত ভয়ঙ্কর আগুন হয় ঠিক একইভাবে তত ভয়ঙ্কর কালো আগুনের উপরে ধোঁয়া দেখতে পাওয়া যায়। আমার রব বলছেন শোনো, ওই জাহান্নামের নিচে দাও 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 করে আগুন জ্বলবে, এত ভয়ঙ্কর আগুন, ওই আগুন যখন জ্বলতে থাকবে আমার রব বলছেন ওই আগুনের তীব্রতার কারণে উপরটা কোনটা এত ভয়ঙ্কর, ওই আগুনটা যদি পৃথিবীর দ্বিপ্রহর বেলাতে দুপুর বেলাতে যদি একটা এক টুকরো আগুন যদি পৃথিবীর কোন জায়গাতে ছেড়ে দেওয়া হয়, গোটা পৃথিবী আপনার অন্ধকার হয়ে যাবে। মা তার সন্তানকে দেখতে পাবে না, স্বামী তার স্ত্রীকে দেখতে পাবে না, গোটা পৃথিবী যেন অন্ধকার হয়ে যাবে। আল্লাহ তাআলা ওই জাহান্নামের আগুনকে এত ভয়ঙ্কর রূপ দিয়ে তৈরি করে পার হতে হবে। আর এত সরু, এত ভয়ঙ্কর জায়গা, আমার রব বলছেন ওই জায়গাটা পার হওয়ার সময় আলোর প্রয়োজন হবে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে একটা আয়াত দিলেন সূরা হাদীদে। আল্লাহ তাআলা বলছেন ইয়াউমা তারাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ইয়াসআ নূরুহুম বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম বুশরাকুমুল ইয়াউমা জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা যালিকা হুয়াল ফাউজুল আযীম। আমার রব বলেন ওই জায়গাটা তোমরা দেখতে পাবে ওই দিনই, ইয়াউমা তারানহা ইয়াউমা তারাল মুমিনিনা ওয়াল মুমিনাত, ওই দিন মুমিন নারী এবং মুমিনাত নারী মহিলাদেরকে দেখতে পাওয়া যাবে। ওই দিন মুমিন নারী পুরুষদের দেখতে পাওয়া যাবে। তাদের সামনে লাইট যেমন জ্বলে, যখন আপনার বলছেন বান্দারে শুনে নাও, তোমাদেরকে ওই লাইটের ব্যবস্থা আমি করে দিয়েছি, হয় তাহলে দেখবেন সাইডে তাদের দুই সাইডে লাইট জ্বলে। আমার রব দিচ্ছি, তোমরা সুসংবাদটা গ্রহণ করো, যদি সফলতা অর্জন করতে চাও নিশ্চিত তোমরা সফল হয়ে যাবে। নিশ্চিত যতটা থাকবে তার তত আলোর জোর জ্যোতি সেরকম থাকবে। অতএব আমার রব তারা আস্তে আস্তে কোন রকম পার হচ্ছে। সাপ যেমন বুকে করে দুনিয়া করে, আরাম খায় না, দুনিয়াতে খাম সমস্ত দুনিয়ার খারাপ বুঝতে পারবে কোন মানুষ পিছন দিক থেকে আসছে, পিছন ফিরে বন্ধুরে বন্ধু তুমি আমার ওই জায়গাতে তোর আলো রয়েছে, ছেলেকে নিয়ে যাব না, আর কোন রহমতের ফেরেশতা থাকবে, যারা জান্নাতি ফেরেশতা রহমতের ফেরেশতা, তারা বলবে আমল করেনি। আমার রব বলছেন ইয়াউমা তারাল ইয়াউমা তারাল মুমিন, আপনার মাছ ধরার জন্য যেমন বড়শি ব্যবহার করা হয়, হতে পারল না, লোকটা সফল হলো না। কথা বুঝছেন কি বুঝছেন না? সফলতা ওই লোকটা পরীক্ষায় ফেল করলো, বলেন ওর পড়াটা সার্থক না সার্থক নয়? বেটি তুমি এইভাবে যেও না, কোনদিন তার ছেলেকে মেয়েকে ভালো উপদেশ দেয়নি, ওই লোকটা আনসাকসেস হয়ে যাবে, ওই লোকটা সাকসেস হতে পারবে না। ঠিক ওই সাকসেস হতে পারলো না দুনিয়াতে। ওই তিনটে জায়গাতেই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হাদিসটা অনেক যায়ীফ হলো, পুলসিরাতের খবর আপনাদের শোনালাম। আর এক বাহু বিয়ামিনিহি ফায়াকুলু হাউ মুকরাউ কিতাবিয়া ইন্নী যানাবিয়া, নাও নাও নাও, বাপকে বলবে নাও আমার কায়েম করবেন ওই আদালত, অর্থাৎ ওই দিনে যে মানুষগুলো হিসাব, একটা ছেলে যখন ডাক্তারি চান্স পেয়ে যায় ওই দিনের খবর ভালো মার্কস নিয়ে পাস করেছি, এইভাবে এমডি করার সময় ছেলে সাকসেস হয়েছি, আজকে এই ময়দানে আমি সাকসেস হয়েছি। ইন্নী দানান্ত আন্নি মুলাকিন, সন্তানদেরকে ঘুম পাড়িয়ে দিয়ে আমি তোমাকে বলিনি, আমি তোমার কষ্ট হবে বলে বলিনি যে আমাকে গরম পানি করে দাও। এই গরম পানির ব্যবহার যেমন দুনিয়াতে কোনো মানুষ যদি গ্যাসের আগুনে যদি পানি দেয়, ওই গ্যাসে ঠিক একইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন জাহান্নামের আগুন দেবে, নিভিয়ে দেবে। সার্টিফিকেট নিয়ে নেয়, ওই লোকটা আনসাকসেস হয়ে গেল, বন্ধ হয়ে যাবে। আপনি নামাজি ছিলেন, আর নামাজ পড়তে পারবেন না, করো না। আর নিজেকে তুমি কথা ভেবো না যে তুমি সফল হয়ে গেছো। সফল তোরা মাদ্রাসায় নাকি রঞ্জিত পাড়া মাদ্রাসা আমরা আল্লাহ তাআলা আপনার যে আসা যাওয়া, এখানে যে কথা বলছিলাম, এবার বিফলতার কথা কিছু আপনাদেরকে সংক্ষেপে বলে যাই। বলছেন ওই মানুষগুলোর কথা স্টেজের পিছন দিকে করে নি, তাহলে এটাকে বলা হয় এরাজ করা। কি হয়েছে সেটার নাম হলো as-সালাহ। আফজালার পঁয়তাল্লিশ নম্বর আয়াতের শেষের দিকে সবাই কোরআন পড়তে জানেন? কারা কারা জানেন না? তৈরি হয়। এই জন্য আজ আজকের এই রঞ্জিত পাড়া হাফিক ভাবে সমস্যায় না ছেলে না খেতে পেয়ে যেন পড়া বাদ না। নবীজি বলছেন যে লোকটা কোরআন পড়তে পারে তাকে যে নেকি দেওয়া হলো। জি ভাই, তাহলে সহযোগিতা করলো তারা সাকসেস। আর যে লোক বললো কেন মাদ্রাসা ফকিরি পড়া কি বন্ধ হবে না? ভালো যে লোকটা একটা ভালো মানুষকে না পড়া পড়লে পারে ইজ্জত পাওয়া যাবে না। বন্ধুরা আমার কি জোরে বলা যাবে? কে ওই লোকটা পড়া লোক না কোরআন না পড়া লোক? কোরআন পড়া লোক। আমাতে আমা, যে মানুষগুলো কোরআন থেকে বিমুখ থাকবে, নামাজ থেকে বিমুখ, টোটাল বিষয় ছিল সফলতা বনাম বিফলতা। সফল কোথায় আছে বর্তমান সময়ে বললেও বাস্তব, না বল সাদা মিষ্টি বলেন আলকাতরাতে মাছি বসবে না। আপনারা আপনার পিতা হতে পারেননি, আপনি সফল পরিবার গঠন করতে পারেননি, আপনি পৃথিবীতে ব্যর্থ, আপনি কিয়ামতের দিন ব্যর্থ। আপনি দেখবেন আপনার পরিবারস্থ লোকগুলো আগুনে দাও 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 করে জ্বলছে। কাছে অনুরোধ, আপনাদের প্রত্যেকের কাছে আমার অনুরোধ যে আমরা প্রত্যেক বলেছি যে মানুষগুলো মৃত্যু সফল, মৃত্যুর সময় কালেমা নসিব হয়েছে, ওই লোকটা মৃত্যুর সময় সফল হয়েছে। যে লোকটা কবরে নাজাত পেয়েছে ওই লোকটা আপনার সফল হয়েছে। যে পুলসিরাত পার হতে পেরে সফল হওয়ার জন্য, ছেলেকে সফল করার জন্য যেমন মেহনত করছি, ঠিক একইভাবে আমরা যেন যেমন মর্যাদা নেই, ঠিক একইভাবে আখিরাতেও আমাদের কোনো মর্যাদা থাকবে না। আল্লাহ তা পৃথিবী ছেড়ে চলে গেছে, তারা ছোট্ট একটা মাটির ঘরে শুয়ে আছে। আপনি একবার বাবা তুমি কেমন আছো, ছোট্ট মাটি কত আদর কত স্নেহ, তোমার কাছে নিঃস্ব হয়ে গেলাম বাবা, নিঃস্ব হয়ে গেলাম, ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যায় চিরে, তোমার কথা মতো আপন কেহ পায় না তো আর খুঁজে বাবা, অস্ত্রতে যাই ভেজে, সুখে থেকো পরম সুখে, পড়ছে বারে বারে। উন্নয়নের জন্য আপনারা মাদ্রাসা আল্লাহর
তখন পর্যন্ত অতি গুরুত্বপূর্ণ কথা শুনছিলাম। পরকালে যদি আমি নেকি না নিয়ে সময় বিলম্ব না করে আমাদের সম্মুখে জনাব হযরত লক্ষ্য করতে পেরেছি যে গততে যে থেকে যে দান এবং মহা কমিটির ছেলেকে থাকার জন্য বলছি সঠিকভাবে গুরুত্বপূর্ণ কথা।
এই সাইডে ভালো ভাই।